তাইলে শয়তান শয়তান হলো কেন? ফিলোসফি কোথায়? ফিলোসফি পুরো কেস স্টাডি করলে আপনি বুঝতে পারবেন জিনিসটা। সে আদম আলাইহিস সালামের সিজদা, সে বলছে আমি সিজদা করব না, অহংকার বশত সে আদম আলাইহিস সালামের সাথে বেয়াদবি করেছে। মনে রাখবেন, একটা ছেলে দুষ্ট হওয়া আর একটা ছেলে বেয়াদব হওয়ার মধ্যে আসমান জমিনের ফারাক। কতগুলা ছেলে আছে না দুষ্টামি করে ইদার উদার, শেষ বিকালে হেদায়েত মিলে যায়, কিন্তু বেয়াদবের কখনো হেদায়েত নসিব হয় না। বেয়াদব মানুষের বদদোয়া করায়, বেয়াদবের শেষটা খুব খারাপ হয়, বেয়াদবের শেষটা খুব খারাপ হয়। বেয়াদব অপমানিত, লাঞ্ছিত, বঞ্চিত হয়ে পৃথিবী থেকে যেতে হয়। সেই কারণে আর যাই করেন কখনো বেয়াদবি করবেন না। মনিটর করে দেখবেন নিজের জীবনে বেয়াদবি আছে কিনা। বেয়াদবের সুখ নাই, বেয়াদবের শান্তি নাই, বেয়াদব অসম্ভব মানসিক কষ্টের মধ্যে থাকে। কেন? কারণ বেয়াদবের উপর শয়তানের তাসির থাকে। এটা হচ্ছে ফুয়ুজাতে শয়তান। বেয়াদবি যারা করে এটা হচ্ছে শয়তানের ফয়েজ। সুতরাং নিজেকে নিজে মনিটর করবেন, নিজেকে নিজে মনিটর করবেন। আরেকটা দেখেন, আমরা তো আর অনেক বড় লোক না, বা আমরা বড় লোক বলতে আমরা তো আর অনেক বড় আবেদ জাহেদ না। কিছু কাজ আমরা করব, ভদ্র হবেন, ভদ্র হবেন, মানুষকে অপমান করবেন না কখনো। ছোট হোক বড় হোক, মানুষকে সম্মান দিয়ে কথা বলবেন। এর যখন বলেছে, এ যদি বলতো না আল্লাহ আমি আপনি ছাড়া কাউকে সিজদা করব না, বলতে পারতো না সে? আল্লাহ আনা লা আসজুদু ইল্লা লাক, এত সহজ আনসার যে আল্লাহ আমি আপনি বাদে আর কাউকে সিজদা করব না, সে বলতে পারতো। কিন্তু সে এটা করে নাই। সে বলেছে আমি সিজদা করব না, অহংকার করে। তো আমার আদম আলাইহিস সালাম এই শানে নবুয়তে বেয়াদবির কারণে আমার আল্লাহ তাকে বের করে দিয়েছে। বের করে দেওয়ার পরে সে আল্লাহকে চ্যালেঞ্জ করে, বের করে দিচ্ছেন তো আমি আপনাকে কথা দিচ্ছি, আমি সিরাতুল মুস্তাকিমের উপরে বসা থাকবো, উপরে বসা থাকবো, ডানে বামে না। লা কুদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম, আমি আপনার বান্দা যারাই রাস্তায় আসবে সামনে পেছনে ডানে বামে হামলা করব। সুম্মা লা আতিয়ান্না মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম ওয়া লা তাজিদু আকসারাহুম শাকিরিন। আপনি তাদের বেশিরভাগকে সিরাতুল মুস্তাকিম থেকে আমি পথভ্রষ্ট করব। চ্যালেঞ্জ করতেছে আল্লাহর দরবারে। এখন শয়তান সিরাতুল মুস্তাকিমের উপর যিনি বসে থাকেন উনি কখনো আপনাকে কুফরের কথা বলে পথভ্রষ্ট করবেন না। উনি আপনাকে দিন দেখায় বেদিন বানাবেন, দিন দেখাইয়া বেদিন। কারণ সিরাতুল মুস্তাকিমের লোক আপনাকে তো আর অন্য ধর্মের উপাসনা শিখাবে না। সিরাতুল মুস্তাকিমের লোক আপনার মন মেজাজ অনুযায়ী আপনাকে ওয়াসওয়াসা দিবে।
সেই জন্য মুফাসসিরিনে কেরাম যখন তাফসীর করেছেন যে শয়তানের সামনের হামলাটা কিসের উপর হবে, তো ওনারা বলছেন শয়তানের সামনের হামলাটা আকীদার উপর হবে। হয় আপনার আকীদাকে গডলেস করবে, নতবা আপনার আকীদাকে প্রফেটলেস করবে। কেন? কারণ আপনার আকীদার মধ্যে দুইটা জিনিস অসম্ভব গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, আর একটা হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা তৌহিদ, একটা রিসালাত। এই দুই জিনিস আপনার ঈমানের জন্য অতীব গুরুত্বপূর্ণ। সে আধুনিকতা, দর্শন, এই উল্টাপাল্টা বিষয় বলে তার স্টাইলে একটা পরিস্থিতি ক্রিয়েট করে আপনার আকীদাকে গডলেস করে পরকাল থেকে আপনাকে বিমুখ করবে। কবর, হাসর। এক সময় দেখবেন তিন চার বছর পরে যেই ছেলে পাঞ্জেগানা নামাজ পড়তো, কলেজ বিশ্ববিদ্যালয়ে যাওয়ার পরে দুই চারটা চটি বই পড়ে, দুই চারটা ম্যাক্স ওয়েবার, কার্ল ম্যাক্স, দারখাইম এগুলা পড়ে সে এখন নিজেকে অনেক বড় পণ্ডিত ভাবতে শুরু করেছে। কোন মুহূর্তে তার ভিতর থেকে আকীদা ড্রপ করেছে, পরকাল ড্রপ করেছে, দ্বীনের উপর তার আস্থা হারিয়ে ফেলেছে, তে বুঝতেও পারে নাই। তাকে আর নবী পর্যন্ত নিয়ে যেতে হয় নাই, প্রথম হামলার মধ্যে কাবু হয়ে গেছে। এটা মুফাসসিরিনে কেরাম প্রত্যেক মুফাসসির, তাবারি বলেন, ইবনে কাসির বলেন, সবাই এনেছে। আখিরাত সম্পর্কে আপনাকে আপনার ধারণার গ্রিপটাকে লুজ করে ফেলা। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলতেন সিজদা করার জন্য, সবাই সিজদা করলো, একজন করে নাই। যে করে নাই সেই ব্যক্তির কাছে তাকে শয়তান বলেন তো আপনারা, রজিম বলেন, মরদুদ বলেন। আচ্ছা বলেন তো দেখি, সেই শয়তানের আকীদার মধ্যে তৌহিদের ক্ষেত্রে কোনো ব্যাঘাত ঘটেছে? সে আমরা যে আল্লাহকে আল্লাহ বলি, সর্বশক্তিমান বলি, রাজ্জাক বলি, কোনো কিছুর ক্ষেত্রে শয়তানের বিন্দু পরিমাণ উপর নিচ ছিল? ছিল না। শয়তানই তো আল্লাহকে বলতেছে আনজিরনি ইলা ইয়াউমি বাসু। আল্লাহ যখন বলতে জিজ্ঞেস করেছে তুই সিজদা করলি না কেন? আমি সিজদা করব না। কেন? আমি বশরকে সিজদা করতে পারবো না, আমি নূরের, আমি মাটি, আগুনের। আগুন উপরের দিকে যায় বলে, মাটি নিচের দিকে যায়। উপরের জিনিস নিচের জিনিসকে সিজদা করতে পারে না। তাহলে দুইটা জিনিস হয়েছে, একটা হচ্ছে অহংকার প্রকাশ করেছে, নাম্বার ওয়ান। এখন আপনি যদি বলেন হুজুর অহংকার করার কারণে শয়তান হয়েছে, তো বাংলাদেশের মধ্যে আমি সহ মানুষ খুঁজে পাবেন, সব তো শয়তান আমরা। কার নাই অহংকার? পাঁচ টাকা যার পকেটে ঢুকেছে অহংকারী হয় নাই?
হ্যাঁ, পাঁচ টাকার পাঁচটা বই যেই ব্যক্তি পড়েছে সেই ব্যক্তির গায়ে হাত দেওয়া যাচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে এখনো ক্লাস শুরু করে নাই, শুধু চান্স পেয়েছে, হাত দিতে পারতেছেন গায়ে? বিসিএস যারা হয়ে গেছে, বিসিএস গায়ে হাত দিতে পারতেছেন? তো যদি অহংকার করে শয়তান হয় তাহলে তো আর আমি বললাম না, আপনারা গণেন, আপনারা বুঝতে পেরেছেন। এরপরে যদি বলেন আল্লাহর আদেশ অমান্য করার কারণে হয়েছে, তো আল্লাহর আদেশ মান্য করে কে? গত চোদ্দই ফেব্রুয়ারি সবাই আল্লাহর আদেশ মান্য করেছি। তাহলে তো যদি আল্লাহর আদেশ অমান্য করার কারণে শয়তান হয়, তাহলে তো আল্লাহর দুনিয়াতে মানুষ পাওয়া মুশকিল হবে। আপনারা বুঝতে পেরেছেন? এখন তাইলে শয়তান শয়তান হলো কেন? ফিলোসফি কোথায়? ফিলোসফি পুরো কেস স্টাডি করলে আপনি বুঝতে পারবেন জিনিসটা। সে আদম আলাইহিস সালামের সিজদা, সে বলছে আমি সিজদা করব না, অহংকার বশত সে আদম আলাইহিস সালামের সাথে বেয়াদবি করেছে। মনে রাখবেন, একটা ছেলে দুষ্ট হওয়া আর একটা ছেলে বেয়াদব হওয়ার মধ্যে আসমান জমিনের ফারাক। কতগুলা ছেলে আছে না দুষ্টামি করে ইদার উদার, শেষ বিকালে হেদায়েত মিলে যায়, কিন্তু বেয়াদবের কখনো হেদায়েত নসিব হয় না। বেয়াদব মানুষের বদদোয়া করায়, বেয়াদবের শেষটা খুব খারাপ হয়, বেয়াদবের শেষটা খুব খারাপ হয়। বেয়াদব অপমানিত, লাঞ্ছিত, বঞ্চিত হয়ে পৃথিবী থেকে যেতে হয়। সেই কারণে আর যাই করেন কখনো বেয়াদবি করবেন না। মনিটর করে দেখবেন নিজের জীবনে বেয়াদবি আছে কিনা। বেয়াদবের সুখ নাই, বেয়াদবের শান্তি নাই, বেয়াদব অসম্ভব মানসিক কষ্টের মধ্যে থাকে। কেন? কারণ বেয়াদবের উপর শয়তানের তাসির থাকে। এটা হচ্ছে ফুয়ুজাতে শয়তান। বেয়াদবি যারা করে এটা হচ্ছে শয়তানের ফয়েজ। সুতরাং নিজেকে নিজে মনিটর করবেন, নিজেকে নিজে মনিটর করবেন। আরেকটা দেখেন, আমরা তো আর অনেক বড় লোক না, বা আমরা বড় লোক বলতে আমরা তো আর অনেক বড় আবেদ জাহেদ না। কিছু কাজ আমরা করব, ভদ্র হবেন, ভদ্র হবেন, মানুষকে অপমান করবেন না কখনো। ছোট হোক বড় হোক, মানুষকে সম্মান দিয়ে কথা বলবেন। এর যখন বলেছে, এ যদি বলতো না আল্লাহ আমি আপনি ছাড়া কাউকে সিজদা করব না, বলতে পারতো না সে? আল্লাহ আনা লা আসজুদু ইল্লা লাক, এত সহজ আনসার যে আল্লাহ আমি আপনি বাদে আর কাউকে সিজদা করব না, সে বলতে পারতো। কিন্তু সে এটা করে নাই। সে বলেছে আমি সিজদা করব না, অহংকার করে। তো আমার আদম আলাইহিস সালাম এই শানে নবুয়তে বেয়াদবির কারণে আমার আল্লাহ তাকে বের করে দিয়েছে। বের করে দেওয়ার পরে সে আল্লাহকে চ্যালেঞ্জ করে, বের করে দিচ্ছেন তো আমি আপনাকে কথা দিচ্ছি, আমি সিরাতুল মুস্তাকিমের উপরে বসা থাকবো, উপরে বসা থাকবো, ডানে বামে না। লা কুদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম, আমি আপনার বান্দা যারাই রাস্তায় আসবে সামনে পেছনে ডানে বামে হামলা করব। সুম্মা লাতিয়ান্না মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম ওয়া লা তাজিদু আকসারাহুম শাকিরিন। আপনি তাদের বেশিরভাগকে সিরাতুল মুস্তাকিম থেকে আমি পথভ্রষ্ট করব। চ্যালেঞ্জ করতেছে আল্লাহর দরবারে। এখন শয়তান সিরাতুল মুস্তাকিমের উপর যিনি বসে থাকেন, উনি কখনো আপনাকে কুফরের কথা বলে পথভ্রষ্ট করবেন না। উনি আপনাকে দিন দেখায় বেদিন বানাবেন, দিন দেখাইয়া বেদিন। কারণ সিরাতুল মুস্তাকিমের লোক আপনাকে তো আর অন্য ধর্মের উপাসনা শিখাবে না। সিরাতুল মুস্তাকিমের লোক আপনার মন মেজাজ অনুযায়ী আপনাকে ওয়াসওয়াসা দিবে। সেই জন্য মুফাসসিরিনে কেরাম যখন তাফসীর করেছেন যে শয়তানের সামনের হামলাটা কিসের উপর হবে, তো ওনারা বলছেন শয়তানের সামনের হামলাটা আকীদার উপর হবে। হয় আপনার আকীদাকে গডলেস করবে, নতবা আপনার আকীদাকে প্রফেটলেস করবে। কেন? কারণ আপনার আকীদার মধ্যে দুইটা জিনিস অসম্ভব গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, আর একটা হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা তৌহিদ, একটা রিসালাত। এই দুই জিনিস আপনার ঈমানের জন্য অতীব গুরুত্বপূর্ণ। সে আধুনিকতা, দর্শন, এই উল্টাপাল্টা বিষয় বলে তার স্টাইলে একটা পরিস্থিতি ক্রিয়েট করে আপনার আকীদাকে গডলেস করে পরকাল থেকে আপনাকে বিমুখ করবে। কবর, হাসর। এক সময় দেখবেন তিন চার বছর পরে যেই ছেলে পাঞ্জেগানা নামাজ পড়তো, কলেজ বিশ্ববিদ্যালয়ে যাওয়ার পরে দুই চারটা চটি বই পড়ে, দুই চারটা ম্যাক্স ওয়েবার, কার্ল ম্যাক্স, দারখাইম এগুলা পড়ে সে এখন নিজেকে অনেক বড় পণ্ডিত ভাবতে শুরু করেছে। কোন মুহূর্তে তার ভিতর থেকে আকীদা ড্রপ করেছে, পরকাল ড্রপ করেছে, দ্বীনের উপর তার আস্থা হারিয়ে ফেলেছে, তে বুঝতেও পারে নাই। তাকে আর নবী পর্যন্ত নিয়ে যেতে হয় নাই, প্রথম হামলার মধ্যে কাবু হয়ে গেছে। এটা মুফাসসিরিনে কেরাম প্রত্যেক মুফাসসির, তাবারি বলেন, ইবনে কাসির বলেন, সবাই এনেছে। আখিরাত সম্পর্কে আপনাকে আপনার ধারণার গ্রিপটাকে লুজ করে ফেলা ইমানের। এখন অনেক সময় হয় কি, আপনার এই জায়গায় যদি গ্রিপ লস করতে না পারে, লুজ করতে না পারে, তখন সে কালমার দ্বিতীয় অংশ শানের রিসালাতের মধ্যে যায়। যেহেতু প্রথম অংশকে সে লুজ করতে পারে নাই, তো স্বাভাবিক দ্বিতীয় অংশ লুজ করতে পারবে না। তখন সে কি করে, সে আরেকটা টেকনিক অ্যাপ্লাই করে। সেই টেকনিক কি? সেই টেকনিক হচ্ছে উম্মতের সাথে নবীর সম্পর্কটা দুইমুখী। কয়মুখী? দুইমুখী। একটা নবীর জাতের সাথে আর একটা নবীর তালিমাতের সাথে। আমার নবীর তালিমাতের সাথে আমার সম্পর্ক হচ্ছে এতাআতের, আনুগত্যের। আমার নবীর জাতে পাকের সাথে আমার সম্পর্ক হচ্ছে মহব্বত এবং এশকের।
মহব্বত এবং এশকের। আর আমার নবী বলেছেন মহব্বতই ঈমান, আমার প্রতি মহব্বতই। কোরআনও বলছে একই কথা। হাবিব বলে দেন আপনি তাদেরকে, তারা যতক্ষণ তাদের সামগ্রিক বিষয় থেকে, ঘর বাড়ি ব্যবসা বাণিজ্য পরিবার পরিজন সবকিছু থেকে আমি এবং আপনাকে বেশি ভালো না বাসবে, তাইলে ভালোবাসা আমার নবী তো হাদিসে পাকের মধ্যে, এই জন্য ইমাম বুখারী থেকে শুরু করে বড় বড় মুহাদ্দিসিন হাদিসে পাকের মধ্যে যখন চ্যাপ্টার রচনা করেছেন, চ্যাপ্টারের নাম দিয়েছেন কি? আমার নবীর প্রতি মহব্বতই ঈমান। আজীব বিষয় না? এখন তাইলে হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের সাথে আমার সম্পর্কটা ধাপ দুইটা, একটা এতাআতের, একটা মহব্বতের। এতাআতের সম্পর্ক তালিমাতের, মহব্বতের সম্পর্ক আমার নবীর জাতের। এই বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। এখন আমরা আমার নবীর জমানা থেকে দুইটা মাইন্ডসেট সমাজের মধ্যে এসেছে, একটা সাহাবিয়তের মাইন্ডসেট ঈমান, আর একটা খারেজিয়তের মাইন্ডসেট। খারেজিরও আমার নবীর সাহাবীর মধ্যেই ছিল। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি শুধু এখন যেহেতু সময় নাই, অলরেডি শেষ হয়ে গেছে, আমি শুধুমাত্র আপনাদেরকে সংক্ষিপ্ত আকারে বলে ফেলি। যেমন সাহাবীর মাইন্ডসেট কিরকম, সাহাবীর মধ্যে তালিমাতের এতাআত, নবীর প্রতি মহব্বত, এটা আপনি পড়বেন, আপনি দেখবেন যে আসমানের নিচে জমিনের উপরে কেউ কারো প্রধানকে এভাবে সম্মান করে নাই, এশক মহব্বত দেখাই নাই যেভাবে সাহাবা ইকরাম দেখিয়েছে। এটা আপনারা অসংখ্যবার শুনেছেন না? চুল মুবারক, নখ মুবারক, ঘাম মুবারক নিয়ে নেওয়া, থুতু মুবারক নিয়ে মুখে মুখে লাগানো, এটা হচ্ছে সাহাবা ইকরামের ঈমান। আবার যদি এতাআতের দিকে যান তো রাত জেগে ইবাদত করত, জিন্দেগিতে নামাজ মিস করতো না, যা আমার নবী বলেছেন। এতাআতের একটা দৃষ্টান্ত দেই সাহাবা ইকরামের। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জোহরের এই টাটকা রোদের মধ্যে গিয়ে জোহরের নামাজ পড়ে ঘর থেকে বের হয়েছে, বের হয়ে দূরে একটা জায়গায় গিয়ে গাছের নিচে আধা ঘন্টা বসে ঘরে চলে এসেছে। তাকে জিজ্ঞেস করা হয়েছে, আপনি হুজুর এই গরম এই রোদের টাটকা রোদের মধ্যে এই কাজ কেন করলেন? কেন করলাম তো জানি না, আমি আমার নবীকে করতে দেখেছি। আমার নবীকে, এটা হচ্ছে তাদের আনুগত্য। এই সাহাবীরাই আবার আমার নবীর থুতু মুবারক নিয়ে মুখে মুখে লাগাতে, এটা সাহাবা ইকরাম। খারেজিয়ত কোনটা? খারেজিয়তের মধ্যে এতাআতের ক্ষেত্রে তাসাদ্দুদ একেবারে শেষ সীমা নাই। দুনিয়া উল্টে গেলেও নামাজের ক্ষেত্রে, তিলাওয়াতে কোরআনের ক্ষেত্রে, রোজার ক্ষেত্রে সবকিছু অনেক কঠিন এবং তারা এই সমস্ত ক্ষেত্রে অনেক সিরিয়াস। এশক আদবের ক্ষেত্রে নবীর শানে নবীকে হালকা মনে করে, তাদের মতো মনে করে। সেই কারণে যুলখুয়াইসারা তামিমি নামক এক ব্যক্তির মাধ্যমে খারেজিয়তের যাত্রা শুরু। সেই ব্যক্তি আমার নবীর বন্টন প্রক্রিয়ার উপর কথা বলে বলেছে, ইত্তাকিল্লাহ, হে রাসূল আপনি আল্লাহকে ভয় করেন। আমার নাউজুবিল্লাহ বলবেন না, ভয় শিখাইতেছে। কেন ভয় শিখাচ্ছে? কারণ তার দৃষ্টিকোণে সে মনে করতেছে তো আমাদের মতো আপনি নবী আর কি, তো কি হয়েছে। আমি দুই মাইন্ডসেট, ইত্তাকিল্লাহ, আপনার বন্টন প্রক্রিয়াটা সুন্দর হইল না, আপনি স্বজন প্রীতি করেছেন। এটা জবান মাইন্ডসেট, এটা আমার নবীর জমানা থেকে হয়ে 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 আজকের জমানা পর্যন্ত এসেছে। মোহাম্মদের রওজা, রওজা বলা যাবে না, মোহাম্মদের বউ খদিজা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটু আপনি জবান দেখতেছেন, আমি যদি পাইতাম আপনাদেরকে বুখারী শরীফ খুলে পুরো হাদিস শরীফগুলো পড়াই পড়াই শোনাইতাম এরা কি কি বলেছে আমার নবীর শানে। তারপরে এটার একটা ধারাবাহিকতা আজকের দিন পর্যন্ত। আপনি যদি মনে, আমার মাইকের আবার সব জায়গায় যাচ্ছে, সবাই দেখে, আমি বিনয়, আমি যদি ভুল বলি আমার ভাই, আপনি বুখারী শরীফ খুলেন, খুলে কিতাবুল খাওয়ারিজ পড়াবেন, জাতি শুনবে, শোনার পরে আপনি বলবেন এই আকীদার লোক এই প্রজন্মের মধ্যে কারা, এই প্রজন্মের মধ্যে কারা। মনে রাখবেন, আপনি যদি বলেন আমি মহব্বত করি, মনে রাখবেন মহব্বত দাবির বিষয় না। এবাদত দিয়ে যদি মহব্বত বোঝা যাইতো তো খারেজিদের চেয়ে বড় মহব্বতকারী কেউ নাই। কিন্তু আমার নবী বলেছে তিলাওয়াতে কোরআনে মুখ ভিজা থাকবে, ঠোঁট ভিজা থাকবে, ঈমান কণ্ঠনালী ভেদ করে কলবের ভিতরে যাবে না। তীর যেভাবে ধনুক থেকে দূরে সরে যায়, ঈমান থেকে দূরে সরে যাবে সেভাবে। কেন? মহব্বত অন্তরের বিষয়, মহব্বত অন্তরের বিষয়। মহব্বত কেমনে বুঝবেন? তো যখন মহব্বত হয়ে যায়, মহব্বত যখন হয়ে যায়, আপনার চোদ্দই ফেব্রুয়ারির মহব্বত আর এই মহব্বতের মধ্যে ফারাক হচ্ছে। এই মহব্বত হয়ে গেলে কিছুক্ষণ পরে শেষ হয়ে যায়, এই মহব্বত হয়ে গেলে এটা আর শেষ হয় না, এটা বাড়তে থাকে, এটা বাড়তে থাকে। মহব্বত এত জটিল পর্যায়ে চলে যায়, এটা এশকের রূপ নেয়। তো আশেক যখন শুনে যে মাসুক বলেছে হিজরত করতে হবে, তো আশেকের আর ঘুম নাই, আশেক রাতের ঘুম ছেড়ে দিয়েছে মাসুকের ইন্তেজারে। মাসুক যখন একদিন ঘরের কড়া নাড়ে, আশেক লাফ দিয়ে ওঠে। আশেক মাসুককে জিজ্ঞেস করে, মাসুক আশেককে জিজ্ঞেস করে, ঘুমাও নাই? ও হুজুর ঘুমাই নাই সেই দিন থেকে যেদিন আপনি বলেছেন আবু বকর সজাগ থাইকো, হিজরত করতে হতে পারে। দুইটা দুই মহব্বতে। এক মহব্বত মানুষকে অশ্রুর জলে ভাসায়। এক মহব্বত মানুষকে রাতে ঘুমাইতে দেয় না, এক মহব্বত মানুষকে ছুরির নিচে ঢুকিয়ে দেয় গলা, এক মহব্বত মানুষকে গলার ফান্দা দুই মিনিট দেরি করে না। এটা একটা মহব্বত। এই মহব্বত আপনাকে উপরে তুলবে বেটা, এটা আপনাকে এত উপরে তুলবে কল্পনা করতে পারবেন না আপনি কত উপরে উঠেছেন। কিন্তু আপনি বুঝতে পারবেন কিভাবে সমাজের মানুষ আপনাকে মহব্বত করা শুরু করবে। যখন ওই মহব্বত উপরে যায়, সমাজের মানুষ আপনাকে মহব্বত করা শুরু করবে। আপনি যেই মহব্বতের কথা বলতেছেন, এটা সমাজের মানুষের সামনে আপনি ঘৃণিত হবেন। কেন? কারণ এই মহব্বতের শুরু লাস্ট দিয়ে, লালসা দিয়ে। এটাতে কামনা বাসনা আছে, এটাতে কামনা বাসনা নাই, এটাতে স্যাক্রিফাইস আছে, ইসার আছে। আশা করি আমি যতটুকুন সংক্ষিপ্ত সময়ের মধ্যে, আমাদের অন্য জায়গায় এমনিতে মাহফিল ছিল, কিন্তু আমাদের আপনাদের এক্স চেয়ারম্যান আমাদের ভাইজানের ছোট ভাই, উনি বলছেন হুজুর এসে ঘুরে গেলে তিরিশ চল্লিশ মিনিট, সেই হিসাবে এমনিতে মাহফিল জমছিল, খুব ভালো হইতো। আমি এখানে বলে বাসায় চলে যেতে পারবো। দোয়া করতেছি জুম বৃষ্টি আসলে খুব ভালো হবে মাহফিল। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হামি ও নাসির হোক, মাওলাই করিম আমাদেরকে কবুল করুক। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আমি একটা কথা বলি, মাহফিল কিন্তু শেষ হয় না, আমারটা শেষ হয়েছে। আপনারা যদি উঠে যান মাহফিল বিশৃঙ্খলা হবে, আমার নবীর মাহফিলের আদবের খেয়ানত হবে। কোনো ব্যক্তি উঠবেন না আল্লাহর ওয়াস্তে, ঠিক আছে? আমার কারণ আমার জন্য আসছে, আমার জন্য আসলে তো দুনিয়াও যাবে আখিরাতও যাবে, এই ভুল করিয়েন না। আমাদের মতো নাপাক নালায়েকদের জন্য যদি মাহফিলে আসেন তাহলে তো দুনিয়াও যাবে আখিরাতও যাবে। মাহফিলের জন্য, আমার নবীর জন্য আসবেন, মাহফিলে বসবেন, মাহফিলের সৌন্দর্য বিশৃঙ্খলা যেন না হয়। ধারাবাহিকভাবে আমাদের আসল বক্তা রয়ে গেছেন, উনিও আছেন, ওনারা যা কর্মসূচি আছে করিয়ে করবেন, যার যার জায়গায় বসে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।